সেই দিনটার কথা আমি কখনোই ভুলব না, যেদিন কোর্টে বাবা মায়ের সেপারেশনের সময় মাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কাকে চান, ছেলেকে না মেয়েকে? মা তখন ছেলেকে চেয়েছিল, আমাকে চাইনি। বাবাও তখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কারণ তিনি আবার বিয়ে করে নতুন সংসার করার স্বপ্ন দেখেছিলেন। অযথা আমাকে নিয়ে নতুন সংসারে বোঝা বাড়াতে চাননি। কাঠের বেঞ্চে বসে যখন অজরে কাঁদতেছিলাম, তখন বুকে আগলে ধরেছিল এক লেডি কনস্টেবল। আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে, কিন্তু তার মাতাল স্বামীর লোলুপ দৃষ্টি পড়েছিল আমার উপরে। শিশু বয়সে এত কিছু না বুঝলেও কেমন যেন খারাপ লাগতো। রাতে যখন আন্টি বাসায় ফিরত, আমি তাকে সব বলে দিতাম। মহিলা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। অতঃপর আমার নিরাপত্তার কথা ভেবে তিনি আমাকে একটা এতিমখানায় রেখে আসলেন। যাবার সময় আমাকে দু হাত জড়িয়ে ধরে যেভাবে কাঁদলেন, আমার মাও আমাকে রেখে যাওয়ার সময় ওইভাবে কাঁদেনি। দিন যায়, মাস যায়, এতিমখানাতে জীবন কাটতে থাকে আমার। খুব অসহায় লাগতো নিজেকে। বাবা মা বেঁচে থাকতেও যেই শিশুকে এতিমখানাতে থাকতে হয়, তার থেকে অসহায় বুঝি আর কেউ নেই। বছর দুয়েক পরের কথা, এক নিঃসন্তান ডাক্তার দম্পতি আমাকে দত্তক নেন। জীবনটাই পাল্টে গেল আমার। হেসে খেলে রাজকীয়ভাবে বড় হতে লাগলাম আমি। আমার নতুন বাবা মা আমাকে তাদের মতোই ডাক্তার বানাতে চেয়েছিলেন, কিন্তু আমার এক গুঁয়ে ইচ্ছে ছিল একটাই, আমি লয়ার হব। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজ আমি একজন ডিভোর্স লয়ার। যারাই আমার কাছে তালাকের জন্য আসে, আগে আমি বাচ্চার কাস্টডির জন্য তাদের রাজি করাই, কারণ বাবা মা ছাড়া একটা শিশু যে কতটা অসহায় তা আমি ছাড়া কেউ জানে না। চেম্বারে বসে যখন খবরের কাগজ পড়ছিলাম, হঠাৎ একটা নিউজে চোখ আটকে গেল। এক বৃদ্ধ মহিলাকে তার ছেলে আর ছেলের বউ মিলে বস্তা ভরে রেল স্টেশনে ফেলে রেখে গেছে। পুলিশ উদ্ধার করে হাসপাতালে ভর্তি করছেন। নিচে বৃদ্ধ মহিলার ছবি দেওয়া। মুখটা খুব চেনা চেনা লাগছিল। কাছে এনে ভালো করে ছবিটা দেখলাম। বুকের মাঝে ধাক করে উঠল, এ তো সেই মহিলা যে আমাকে অনেক বছর আগে আদালতে ছেড়ে গিয়েছিল, আমার মা। নিজেই ড্রাইভ করে ছুটে গেলাম হাসপাতালে। সেই মুখটা কিন্তু চেনার উপায় নাই। চামড়াটা কুঁচকে আছে, শরীরটা রোগে শোকে জড়াঞ্জরি হয়ে আছে। ঘুমান্ত মুখটার দিকে তাকিয়ে খুব মায়া লাগছে, ভেতরটা ভেঙে ভেঙে যাচ্ছে। সেদিন কি একটু কষ্ট লাগেনি যেদিন দশ বছরের শিশু কন্যাটা মা মা করে ছুটে ছুটে কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছিল? হয়তো লাগেনি, নয়তো এভাবে ফেলে যেতে পারতেন না। একবার ভেবেছিলাম চলে যাব, হঠাৎ দেখি তিনি ঘুম ভেঙে চোখ টিপ টিপ করে আমার দিকে তাকিয়ে আছেন। বুঝলাম চিনতে পারিনি, চেনার কথাও না। আমি আমার পরিচয় দিলাম। কয়েক সেকেন্ড নিষ্পলক তাকিয়ে থেকে হাউমাউ করে কেঁদে উঠল। নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চাইতে থাকে। নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি মাকে। মাকে পাওয়ার পর বাবার জন্য মনটা উথাল হয়ে ওঠে। মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে বাবার অফিসে যোগাযোগ করি। জানতে পারি কয়েক বছর আগে রিটায়ার্ড করেছেন তিনি। বাসার ঠিকানায় গিয়ে দেখি উনি নেই। ওনার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েদের জিজ্ঞাসা করলে করলে জানতে পারি রিটায়ার্ড করার কিছুদিনের মধ্যে তিনি প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে অযথা এক রুম দখল করে নোংরা করত। তাই বিরক্ত হয় ছেলে মেয়ে তাকে একটা সরকারি বৃদ্ধাশ্রমে রেখে আসে। অযথা ঘরের বোঝা বাড়িয়ে কী লাভ। ওদের কাছ থেকে ঠিকানা নিয়ে বৃদ্ধাশ্রমে গেলাম। চিনতে খুব কষ্ট হচ্ছিল, মনে হলো একটা জীবন্ত লাশ পড়ে আছে বিছানায়। পাশে বসে হাতটা ধরলাম। পরিচয় দিতেই মুখটা ফিরে কাঁদতে লাগলো। বাবা মা এখন আমার সাথেই একই বাড়িতে আছেন। এক সময় তারা আমাকে ছেড়ে গিয়েছিলেন, কিন্তু আমি ছাড়তে পারিনি। হাজার হোক আমার বাবা মা তো।